তৃণমূলকে বিদায় দিন। আজকে তাই মানুষের মাঝে এসে গঙ্গারামপুরের রাজপথ পরিভ্রমণ করে মানুষের আশীর্বাদ চাইছেন ডক্টর সুকান্ত মজুমদার। আর তার সঙ্গে দাঁড়িয়ে তার সঙ্গে আছেন ভারত মায়ের, বাংলা মায়ের কৃতি তৃণমূলকে বিদায় দিন। আজকে তাই মানুষের মাঝে এসে গঙ্গারামপুরের রাজপথ পরিভ্রমণ করে মানুষের আশীর্বাদ চাইছেন ডক্টর সুকান্ত মিঠুন চক্রবর্তী চক্রবর্তী তিনি একবারে আন্তর্জাতিক খ্যাত খ্যাতি সম্পন্ন অভিনেতা, মানবিক মুখ এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। সঙ্গে রুদ্রনীল ঘোষ, আমাদের তরুণ ভারতীয় জনতা পার্টির নেতা রুদ্রনীল ঘোষ আছেন, স্বরূপ চৌধুরী, সত্যেন রায় আমাদের বিধায়ক গঙ্গারামপুরের, সকলে আজকে সুকান্ত মজুমদারের সমর্থনে রাজপথে জনতার আশীর্বাদ চাইছেন। আপনারা বিগত দিনের মতো তৃণমূল কংগ্রেস সেই চোর তৃণমূলকে হটাতে পদ্মফুল চিহ্নে ভোট দিন। আজকে এই লাখো মানুষের উপচে পড়া ভিড়ে তাই সুকান্ত মজুমদারের সমর্থনে এসেছেন ভারত মায়ের কৃতি সন্তান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অভিনেতা মিঠুন চক্রবর্তী, সঙ্গে রুদ্রনীল ঘোষ, সত্যেন রায়, এখানকার স্থানীয় বিধায়ক স্বরূপ চৌধুরী দেবেন ডক্টর সুকান্ত মজুমদার। বাংলায় শান্তি প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আজ ভারতীয় জনতা পার্টির যে লড়াই, সেই লড়াইয়ের মুখ ডক্টর সুকান্ত মজুমদার। নরেন্দ্র সেন বাংলাকে চোর মুক্ত করতে চাইছেন, বাংলাকে ধর্ষক মুক্ত করতে চাইছেন ডক্টর সুকান্ত মজুমদার। তাই ভারতীয় জনতা পার্টি তার কাঁধে গুরু দায়িত্ব দিয়ে বালুরঘাট লোকসভা কেন্দ্রের মানুষকে মর্যাদা দিয়েছেন। সেই বালুরঘাটের জনতা জনার্দন আপনাদের কাছে আশীর্বাদ চাইছে ডক্টর সুকান্ত মজুমদার, তাকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। আজকে সুদূর বোম্বে থেকে ছুটে এসে এই বাংলা মায়ের সন্তান, কৃতি সন্তান, ভারত মায়ের কৃতি সন্তান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অভিনেতা, ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় কার্যকর্তা মিঠুন চক্রবর্তী, সঙ্গে রুদ্রনীল ঘোষ, স্বরূপ চৌধুরী এই জেলার তরুণ সভাপতি, সঙ্গে আছেন সত্যেন রায় এখানকার বিধায়ক। আপনাদের কাছে আশীর্বাদ চাইছেন ডক্টর সুকান্ত মজুমদার, তাকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। দুর্বৃত্তকারী তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস বাংলায় বাংলাকে বাংলাকে সন্ত্রাস উপহার দিয়েছে, যে তৃণমূলের আমলে গরিব মানুষের ঘর চুরি হয়েছে, একশো দিনের কাজের টাকা লুট হয়েছে, গরিবের রেশন চুরি করে আজকে তৃণমূলের প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী আজকে জেলে আছে। শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করেছে, এই বাংলার শিক্ষাকে পুনর্জীবিত করার জন্য তাই শিক্ষাবিদ মাস্টারমশাই এখানকার ঘরের ছেলে তরুণ
এ জীবন রণভূমি আমরা সবাই যোদ্ধা, এ জীবন রণভূমি আমরা সবাই যোদ্ধা। সত্যের পথে বুকে আছে রাম হৃদয় যোদ্ধা, হৃদয় যোদ্ধা।
মিঠুন চক্রবর্তী সুকান্ত মজুমদারের সমর্থনে গঙ্গারামপুরের মানুষের সঙ্গে আছেন রুদ্রনীল ঘোষ, আমাদের এলাকার
রাম যত ভাই ভরতের, রাম ততটাই ভারতের, ন্যায়ের পথে নই একা, মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম।
লড়াকু নেতা একদিকে, অন্যদিকে টলিউডের নাম করা অভিনেতা রুদ্রনীল ঘোষ, সঙ্গে গঙ্গারামপুরের বিধায়ক লড়াকু নেতা জননেতা সত্যেন রায় এবং বালুরঘাট আমাদের এইখানকার তরুণ জেলা সভাপতি স্বরূপ রায় চৌধুরী, প্রত্যেকেই আজকে সুকান্ত মজুমদারের জন্য আশীর্বাদ চাইছে। আপনারা প্রত্যেকে সুকান্ত মজুমদারের পাশে দাঁড়ান, বালুরঘাটের উন্নয়নকে ত্বরান্বিত করুন। যে বালুরঘাটকে আজকে দেশের মানচিত্রে তুলে নিয়ে এসেছেন ডক্টর সুকান্ত মজুমদার।
এলো এলো তোমার আমার খুশির বিনা, শুরু হলো নতুন করে আবারও রাম রাম।
আজকে ডক্টর সুকান্ত মজুমদার এখানকার মানুষের জন্য
এলো এলো তোমার আমার খুশির বিনা, শুরু হলো নতুন করে আবারও রাম রাম।
সামনের গাড়িতে যে বক্স আছে না, বক্সটা একটু একটু মাঝে মাঝে বাজান, তাহলে সামনের লোকেরা বুঝতে পারবে।
পাপের বিনাশ করে আলোকের এই
আজকে আজকে জনতা
রাম ততটাই জগতে, ন্যায়ের পথে নই একা, মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম।
উন্নয়ন উন্নয়ন ফিরিয়ে দেবেন। চুরি যাওয়ার পর, ভোট দিতে পর সুকান্ত মজুমদার পার্লামেন্ট।
ও সে সর্বশক্তিমান হাতে ন্যায়ের ধনুর্বাণ, ও সে সর্বশক্তিমান হাতে ন্যায়ের ধনুর্বাণ, অজর অমর অবিনাশী, এনেছে সবার মুখে হাসি, এনেছে সবার মুখে হাসি। রাম জয় অকাল বোধনের, রাম জয় অসুর নিধনের, ন্যায়ের পথে নই একা, মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম। এ জীবন রণভূমি, আমরা সবাই যোদ্ধা, সত্যের পথে বুকে আছে রাম, হৃদয় যোদ্ধা, হৃদয় যোদ্ধা।
তিনি আমাদের প্রার্থী, আগের বারের মতো ডক্টর সুকান্ত মজুমদারকে আবার বিপুল ভোটে জয়ী করবেন। আমাদের এখানে উপস্থিত হয়েছে ভারতীয় জনতা পার্টির কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার মহাশয় এবং এবং সত্যেন রায় উপস্থিত হয়েছেন, আমাদের মাননীয় বিধায়ক, জেলা সভাপতি অরূপ চৌধুরী উপস্থিত হয়ে রয়েছেন এবং আমি আপনাদের বাংলার রুদ্রনীল ঘোষ ছোট ভাই। এই জনপ্লাবন এই জনপ্লাবন প্রমাণ করছে মিঠুন চক্রবর্তীকে সেই আশ্বাস দিচ্ছে যে আমাদের দেশে শক্তিশালী সরকার গড়তে বাংলা থেকে শুধু নয়, সারা ভারতবর্ষ থেকে চোর তাড়াতে হবে। বাঙালির গর্ব, ভারতের গর্ব মিঠুন চক্রবর্তী। মাননীয় সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আপনাদের প্রার্থীর হয়ে আশীর্বাদ চাইতে এসেছেন। যে আশীর্বাদ আপনারা বর্ষণ করছেন তা দিয়ে পশ্চিমবঙ্গের চোরেরা ভয় পেয়ে গেছে।
ধীরে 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 ধীরে
করেছেন বালুরঘাটের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার, তার সমর্থনে আজকে কথা ভারত মায়ের কৃতি সন্তান মিঠুন চক্রবর্তী, সঙ্গে রুদ্রনীল ঘোষ, সত্যেন রায়, স্বরূপ চৌধুরী সকলেই আজকে সুকান্ত মজুমদারের জন্য জনতার কাছে আশীর্বাদ চাইতে এসছেন। আজকে লক্ষ মানুষের উপরে গঙ্গারামপুরে যে রাজপথ উপচে পড়া ভিড়, সেই ভিড়ের মাঝে দাঁড়িয়ে পুনর্নির্বাচিত করবার জন্য বালুরঘাট থেকে ডক্টর সুকান্ত মজুমদারের হয়ে আশীর্বাদ চাইতে এসছেন মিঠুন চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ, সত্যেন রায়, স্বরূপ চৌধুরী থেকে শুরু করে আমাদের দলের বিভিন্ন স্তরের নেতা কার্যকর্তা। ভারত মাতাকে, ভারত মাতাকে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, বন্দে মাতরম। মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ, মিঠুন চক্রবর্তী জিন্দাবাদ। সোনার বাংলার সোনার ছেলে সুকান্ত মজুমদার জিন্দাবাদ। বালুরঘাটের সুসন্তান সুকান্ত মজুমদার জিন্দাবাদ। বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ। তোমার নেতা আমার নেতা ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ। ডক্টর সুকান্ত মজুমদারকে পুনর্নির্বাচিত করার জন্য আজকে গঙ্গারামপুরের এই জনসমুদ্রের মধ্যে দাঁড়িয়ে মানুষের আশীর্বাদ চাইতে এসছেন ভারত মায়ের কৃতি সন্তান, বাংলা মায়ের কৃতি সন্তান, অভিনেতা এবং বিজেপি কার্যকর্তা মিঠুন চক্রবর্তী, সঙ্গে আছেন রুদ্রনীল ঘোষ, সত্যেন রায়, আমাদের বালুরঘাটের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। আশীর্বাদ চাইছেন লাখো জনতার ভিড়ে ডক্টর সুকান্ত মজুমদার, যিনি এখানকার মানুষকে মর্যাদা দিয়েছেন। বিগত দিনে আপনারা ভোট দিয়ে সুকান্ত মজুমদারকে পার্লামেন্টে পাঠিয়েছেন। তিনি পাঁচশো চুরানব্বই বার পার্লামেন্টে দাঁড়িয়ে এই জেলার মানুষের উন্নয়নের কথা বলেছেন।
আমাদের এখানকার ক্ষীর দই খুব পছন্দ হয়েছে মিঠুনদার। আমাদের কার্যকর্তাদেরকে বলবো একটা ছোট ক্ষীর দই নিয়ে আসতে, আমরা মিঠুনদাকে উপহার দেব, মিঠুনদাকে উপহার দেব। আমাদের কার্যকর্তাদেরকে বলছি পয়সা দিয়ে একটা ক্ষীর দইয়ের ছোট ভাঁড় কিনে আনার জন্য, বিনা পয়সায় আনবেন না, পয়সা দিয়ে কিনে আনুন, আমি দিয়ে দিচ্ছি দাদা। বৃন্দাবন তুমি দেখো, মিঠুনদাকে আমরা ক্ষীর দই খাওয়াবো গঙ্গারামপুরে, যাতে মিঠুনদা কলকাতাতে মুম্বাইতে গিয়ে আমাদের গঙ্গারামপুরে কথা বলতে পারেন, আমাদের গঙ্গারামপুরে ক্ষীর দইয়ের কথা বলতে পারেন।
বৃন্দাবনকে বলবো তাড়াতাড়ি ক্ষীর দই আনার ব্যবস্থা করো। আমাদের অতিথি মিঠুন দা এর আগেও আমাদের জেলায় এসেছেন, আপনারা জানেন। আজকে যে ভিড়, এই ভিড়ের কাছে আমি প্রতিশ্রুতি দিচ্ছি মিঠুনদার পারমিশন নিয়ে আগামী লোকসভা নির্বাচনে আপনাদের আশীর্বাদ পেয়ে বিজয়ী হওয়ার পর আমি কথা দিচ্ছি মিঠুনদাকে গঙ্গারামপুরে আবার আনার ব্যবস্থা করব। যদি আপনারা আশীর্বাদ করেন অবশ্যই আনার ব্যবস্থা করব। গঙ্গারামপুরে দই মাননীয় মিঠুনদা নিলেন, মিঠুনদার বাড়িতে আমরা পৌঁছে দেবো এই দই মিঠুনদার সাথে। ধন্যবাদ আমাদের দোকানদার ভাই দাদাদেরকে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কি।
আজকে গঙ্গারামপুরে এই জনসমুদ্রে, গঙ্গারামপুরে এই জনসমুদ্রের মধ্যে দাঁড়িয়ে এখানকার মানুষের কাছে পুনর্নির্বাচিত হওয়ার জন্য আশীর্বাদ চাইছেন এখানকার ভূমিপুত্র ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, শিক্ষাবিদ, মাস্টারমশাই, সৎ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। আজকে তার হয়ে গঙ্গারামপুরের মানুষের কাছে আশীর্বাদ চাইতে এসছেন ভারত মায়ের কৃতি সন্তান মিঠুন চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ, সত্যেন রায়, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন রায়ও আপনাদের কাছে আশীর্বাদ চাইছে ডক্টর সুকান্ত মজুমদারের হয়ে, স্বরূপ রায় চৌধুরী এবং সঙ্গে আছে এই জেলার মাননীয় জেলার জেনারেল সেক্রেটারি অশোক বর্ধন মহাশয়, দলের অশোক বর্ধন, বৃন্দাবন ঘোষ থেকে শুরু করে বিভিন্ন পদাধিকারী নেতৃত্ব সকলের কাছে আশীর্বাদ চাইছেন ডক্টর সুকান্ত মজুমদার। দ্বিতীয়বারের জন্য তাকে নির্বাচিত করুন, বাংলাকে চোর মুক্ত করুন। যারা একশো দিনের টাকা চুরি করেছে, যারা গরিবের ঘর চুরি করেছে, যারা রেশন চুরি করেছে, সেই চোরেদেরকে বালুরঘাট থেকে উপড়ে ফেলে দিন, বাংলা থেকে উপড়ে ফেলুন। নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করুন, বাংলার মানুষকে এই শৃঙ্খল থেকে মুক্ত করুন। বাংলায় শান্তি প্রতিষ্ঠা করতে, বাংলায় আগামী প্রজন্মের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে এই বাংলা মায়ের দামাল ছেলে, বাংলা মায়ের সোনার ছেলে ডক্টর সুকান্ত মজুমদারকে পুনর্নির্বাচিত করুন। এই আবেদন রাখবার জন্য আজ গঙ্গারামপুরের রাজপথে মাননীয় মিঠুন চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ, মাননীয় স্বরূপ চৌধুরী, অশোক বর্মন, বৃন্দাবন ঘোষ, সত্যেন রায় সকলে আজকে এখানকার মানুষের কাছে ভোট সুকান্ত মজুমদারের জন্য আশীর্বাদ চাইছেন। বাংলাকে চোর মুক্ত করবার জন্য, বাংলার যুব সমাজের ভবিষ্যৎকে সুনিশ্চিত করবার জন্য, বাংলার মা বোনের সম্মানকে সুরক্ষিত করবার জন্য আগামী ছাব্বিশে এপ্রিল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বালুরঘাট লোকসভা থেকে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত করুন সৎ চরিত্রবান শিক্ষাবিদ মাস্টারমশাই ডক্টর সুকান্ত মজুমদারকে ভোট দিন এবং বাংলার সমস্ত অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হওয়ার জন্য সুকান্ত মজুমদারের পাশে দাঁড়ান। আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর বাংলা, আত্মনির্ভর বাংলা গড়তে ডক্টর সুকান্ত মজুমদারকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। এই বাংলা থেকে চোরেদেরকে উৎখাত করুন, বাংলাকে সন্ত্রাস মুক্ত করুন, বাংলা বাংলাকে আগামী প্রজন্মের বাসযোগ্য করে তুলুন। যারা শিক্ষা ক্ষেত্রকে দুর্নীতিতে ভরিয়ে তুলেছে তৃণমূল সরকারের সময় শিক্ষা ডিপার্টমেন্টে সকলে আজকে জেলে, প্রাক্তন খাদ্যমন্ত্রী গরিবের রেশন চুরি করার জন্য জেলে, এই চোর তৃণমূলকে বাংলা থেকে উৎখাত করতে ডক্টর সুকান্ত মজুমদারকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। আজকে সুকান্ত মজুমদারের হয়ে গঙ্গারামপুরের মানুষের কাছে ভোট ভোট চাইতে তারা মানুষের আশীর্বাদ চাইতে এসেছেন। বাংলা মায়ের এবং ভারতের কৃতি সন্তান মিঠুন চক্রবর্তী সুকান্ত মজুমদারের হয়ে আশীর্বাদ চাইতে এসছেন। সঙ্গে আছেন রুদ্রনীল, আছেন এই জেলা বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্মন, বৃন্দাবন ঘোষ, স্বরূপ চৌধুরী এবং এখানকার জনপ্রিয় বিধায়ক মাননীয় সত্যেন রায়, সমস্ত পদাধিকারী নেতৃত্ব। আগামী ছাব্বিশে এপ্রিল সুকান্ত মজুমদারকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বাংলাকে সন্ত্রাস মুক্ত করুন, বাংলার মা বোনের সম্মানকে প্রতিষ্ঠিত করুন, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করুন। এই বাংলার তরুণ সমাজের ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে, চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচাতে, গরিব মানুষের যে ঘর চোর তৃণমূল কংগ্রেস, একশো দিনের টাকা চোর তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে দ্বিতীয়বারের জন্য সুকান্ত মজুমদারকে নির্বাচিত করুন বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে। আজকে জনতার কাছে সেই আশীর্বাদ প্রার্থনা করতে এসেছেন ভারত মায়ের কৃতি সন্তান মিঠুন চক্রবর্তী, আছেন রুদ্রনীল ঘোষ এবং গঙ্গারামপুরের জনপ্রিয় সফল বিধায়ক সত্যেন রায় আছে, এই জেলার আমাদের তরুণ সভাপতি স্বরূপ চৌধুরী, অশোক বর্ধন, জেলার সাধারণ সম্পাদক বৃন্দাবন ঘোষ এবং বিভিন্ন নেতৃত্ব। গঙ্গারামপুরের রাজপথে লক্ষ লক্ষ মানুষের দাঁড়িয়ে সুকান্ত মজুমদার কাছে আশীর্বাদ চাইছেন। যে সুকান্ত মজুমদার এই বয়সে দু দুবার সাংসদ হয়েছেন, নরেন্দ্র মোদী অত্যন্ত প্রিয় এবং আস্থাভাজন, তাকে দ্বিতীয়বারের জন্য এই লোকসভা থেকে নির্বাচিত করুন। তার হয়ে আজকে গঙ্গারামপুরের রাজপথে মানুষের কাছে আশীর্বাদ চাইছেন মিঠুন চক্রবর্তী, রুদ্রনীল ঘোষ, সত্যেন রায়, বৃন্দাবন ঘোষ, অশোক বর্ধন, স্বরূপ চৌধুরী থেকে শুরু করে প্রমুখ নেতৃত্ব। আপনাদের আপনারা দ্বিতীয়বারের জন্য ডক্টর সুকান্ত মজুমদারকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠান। যে ডক্টর সুকান্ত মজুমদার বালুরঘাটের মানুষের জন্য, এই পিছিয়ে পড়া জেলার জন্য পাঁচশো তিরানব্বই এই দক্ষিণ দিনাজপুরের মানুষের জন্য যে ডক্টর সুকান্ত মজুমদার এই তরুণ বয়সে প্রথমবার পার্লামেন্টে তিরানব্বই বার এই দক্ষিণ দিনাজপুরের মানুষের জন্য, গঙ্গারামপুরের মানুষের জন্য, হরিরামপুরের মানুষের জন্য, তপনের মানুষের জন্য, বালুরঘাটের মানুষের জন্য, বুনিয়াদপুরের মানুষের জন্য তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলেছেন। তিনি বাংলার বাংলার এগারো কোটি বাঙালির জন্য লড়াই করছেন বাংলার মাটিতে দাঁড়িয়ে চোর তৃণমূলের বিরুদ্ধে। যে চোরেরা বাংলার গরিব মানুষের ঘর চুরি করেছে, যে চোরেরা বাংলার গরিব মানুষের রেশন চুরি করেছে, যে চোরেরা বাংলার মানুষের একশো দিনের কাজের টাকা চুরি করেছে, যে সন্ত্রাসীরা বাংলার মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে, যে যে সন্ত্রাসীরা মায়ের কোল খালি করছে, আজকে তাদের বিরুদ্ধে এই লড়াই। আর সেই লড়াইয়ে আমাদের নেতা ডক্টর সুকান্ত মজুমদার, যিনি এইখানে ভূমিষ্ঠ হয়েছেন, এই দক্ষিণ দিনাজপুরের ভূমিপুত্র, আর তাকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে দ্বিতীয়বারের জন্য নির্বাচিত করুন। এই আবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত বাংলা তথা ভারত মায়ের কৃতি সন্তান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অভিনেতা আমাদের প্রিয় মাননীয় মিঠুন চক্রবর্তী, সঙ্গে আছেন টলিউডের জনপ্রিয় অভিনেতা আমাদের তরুণ নেতা রুদ্রনীল ঘোষ, আছেন গঙ্গারামপুরের সফল বিধায়ক বিশিষ্ট রাজনীতিবিদ মাননীয় সত্যেন রায়, আছেন অশোক বর্ধন, বৃন্দাবন ঘোষ এবং এই জেলার সভাপতি স্বরূপ চৌধুরী। আজকে দক্ষিণ দিনাজপুর পিছিয়ে পড়া যে জেলা, সেই জেলা আজকে ভারতবর্ষের মানচিত্রে উঠে এসেছে আপনাদের এখানকার সন্তান ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বের ফলে। আজকে যে ডক্টর সুকান্ত মজুমদার ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত স্নেহ ভাজন, আস্থা ভাজন, যে নরেন্দ্র মোদী সুকান্ত মজুমদারকে অত্যন্ত স্নেহের ভেতর দিয়ে গোটা দক্ষিণ দিনাজপুরের মানুষকে সম্মান দিয়েছেন। তাই দক্ষিণ দিনাজপুরের মানুষের জন্য উন্নয়নের যে লড়াই সুকান্ত মজুমদার শুরু করেছেন তাকে পুনর্নির্বাচিত করুন। গঙ্গারামপুরের যে রাজপথের বুক চিরে সুকান্ত মজুমদারের এই র্যালি এগিয়ে চলেছে, সঙ্গে আছেন ভারতবর্ষ নয় গোটা পৃথিবীর জনপ্রিয় অভিনেতা আমাদের বাংলা মায়ের গর্ব মাননীয় মিঠুন চক্রবর্তী, আছেন তরুণ অভিনেতা রুদ্রনীল ঘোষ, গঙ্গারামপুরের সফল বিধায়ক বিশিষ্ট রাজনীতিবিদ মাননীয় সত্যেন রায়, এই দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি স্বরূপ চৌধুরী, অশোক বর্ধন, বৃন্দাবন ঘোষ, বিভিন্ন নেতৃত্ব আজকে এখানকার জনতার কাছে আশীর্বাদ চাইছেন। যারা বাংলায় পরিবর্তনের কথা বলে ক্ষমতায় এসেছিল, যারা বাংলার গরিব মানুষের রেশন চুরি করেছে, বাংলার গরিব মানুষের ঘর চুরি করেছে, বাংলার গরিব মানুষের একশো দিনের কাজের টাকা লুট করেছে, সেই চোরেদেরকে পরাভূত দ্বিতীয়বারের জন্য এখান থেকে ডক্টর সুকান্ত মজুমদারকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন, এই আশীর্বাদ প্রার্থনা করছি। রাজপথে মিঠুন চক্রবর্তী,
ভারত মাতা কি, ভারত মাতা কি।
চৌধুরী, অশোক বর্ধন, বৃন্দাবন ঘোষ এবং এই গঙ্গারামপুরের যে বিধায়ক মাননীয় সত্যেন রায়, চোরেদেরকে পরাস্ত করতে, বাংলার তরুণ তরুণীর স্বপ্নকে সফল করতে, বাংলাকে সন্ত্রাস মুক্ত করতে, এই বাংলায় উন্নয়নের স্বার্থে সমৃদ্ধিশালী বাংলা গড়তে, শক্তিশালী ভারত গড়তে সুকান্ত মজুমদারকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন। নিয়ে দক্ষিণ দিনাজপুরের মানুষের কাছে সুকান্ত মজুমদারের হয়ে আশীর্বাদ প্রার্থনা করতে এসছেন ভারত মায়ের গর্ব, বাংলা মায়ের গর্ব মাননীয় মিঠুন চক্রবর্তী। সঙ্গে আছেন বাংলা চলচ্চিত্র জগতের তরুণ অভিনেতা রুদ্রনীল ঘোষ, এই জেলার তরুণ জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, অশোক বর্ধন জেলা সাধারণ সম্পাদক বৃন্দাবন ঘোষ এবং গঙ্গারামপুরের বিধায়ক মাননীয় সত্যেন রায়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আগামী ছাব্বিশ তারিখ ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদারকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে দ্বিতীয়বারের জন্য পুনর্নির্বাচিত করুন। যে ডক্টর সুকান্ত মজুমদার শুধু দক্ষিণ দিনাজপুর নয়, শুধু উত্তরবঙ্গ নয়, গোটা বাংলার মানুষের জন্য যে লড়াই করে করুন। আপনাদের কাছে
আমাদের সাংসদ আমাদের গর্ব, সুকান্ত দা আমাদের গর্ব। বালুরঘাট লোকসভা করছো তুমি স্বর্গ, সুকান্ত দা আমাদের গর্ব। জনগণের মুখে এনেছো হাসি, জনগণের মুখে এনেছো হাসি, পেয়েছে তারা নতুন শ্বাস। সুকান্ত দা সুকান্ত দা সুকান্ত দা জিন্দাবাদ, সুকান্ত দা সুকান্ত দা সুকান্ত দা জিন্দাবাদ, সুকান্ত দা সুকান্ত দা। দিয়েছো সেলাই মেশিন নারীদের জন্য, ইলেকট্রিক গাড়ি পেয়ে দিব্যাঙ্গরা ধন্য। দিল্লি নবদ্বীপ হাওড়া শিয়ালদা রেল দিয়ে করেছো মানুষের সুবিধা। হিলি থেকে বালুরঘাট এনেছো রেল পথ, হিলি থেকে বালুরঘাট এনেছো রেল পথ, পাঁচশো বারো জাতীয় সড়ক আজকের রাজপথ। সুকান্ত দা সুকান্ত দা সুকান্ত দা জিন্দাবাদ, সুকান্ত দা সুকান্ত দা সুকান্ত দা জিন্দাবাদ, সুকান্ত দা সুকান্ত দা সুকান্ত।